সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো ভিডিওতে আর কি আজকে এমন একটি আপনাদের একটা লোকের সাথে পরিচয় করে দিব যে কিনা আসলে অনেক অল্প বয়সে ড্রাইভারই করে। তো আসেন আমরা দেখি। এই ছেলে, এই তোমার নাম কি?
হুম। রুহান।
রোহান না? তো তুমি কি এক্সকেভেটর কি চালাও নাকি? এক্সকেভেটর চালাও নাকি?
হ্যাঁ।
তো তুমি একটু নিচে নামো তো, তোমার সাথে একটু কথা বলি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদেরকে এমন একটি ছেলের সঙ্গে পরিচয় করে দিব যে কিনা একদম অল্প বয়সে একটা বিশাল বড় একটা যানবাহন, অর্থাৎ বিশাল বড় একটি এক্সকেভেটরের অপারেটর হিসেবে মানে কাজ করে, যে কিনা ড্রাইভার। তো আমি ওর সাথে একটু কথা বলে মানে যাবতীয় বিষয়গুলো আপনাদের সাথে সামনে উপস্থাপন করছি। তো তোমার নাম কি?
রুহান।
তোমার বয়স কত?
14।
তো 14 বছর বয়সে তুমি এক্সকেভেটরের আর কি ড্রাইভারই শিখছো, তো তোমার কেমন লাগছে এটা?
ভালো।
ভালো না? তো তুমি এক্সকেভেটরের মানে A to Z মানে সম্পূর্ণ কিছু তুমি চালাতে পারো, তাই তো?
হ্যাঁ।
তো যে পুকুরটা কি তুমি খনন করতেছো?
হ্যাঁ।
হ্যাঁ। তো দেখেন, এত অল্প বয়সে আসলে আপনি যদি একটা কাজের পিছনে শ্রম দেন, সেই শ্রমের কিন্তু আসলে ফল বৃথা যায় না। তো এটাই প্রমাণ হচ্ছে। তো এই ছেলেটা আর কি এত অল্প বয়সে সে যে ড্রাইভিং শিখছে, আসলে অনেক বড় একটা বিষয়। তো তুমি একটু গাড়িতে ওঠো তো। তো এটা কি মডেলের গাড়ি ভাই?
এটা মাস্টার ফাইভ গাড়ি, MS cat.
মাস্টার 5 গাড়ি না? ও, এই যে বৃষ্টির কারণে কি কাজ বন্ধ আছে নাকি আজকে?
হ্যাঁ, কাজ বন্ধ।
তো তুমি দেখি একটু, যেহেতু অনেকেই বলবে যে এত অল্প বয়সে ছেলে ড্রাইভারই করে, সে পারে কিনা, তুমি একটু গাড়িটা একটু দেখি, একটু চালাও তো দেখি। দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখেন, দেখেন এটা ভাবছি কিন্তু দেখেন, এই যে দেখেন, এই ছোট ভাই, এই রাখো রাখো।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে ভেকু স্টার্ট করা মাত্রই মানে এত পরিমাণ শব্দ হচ্ছে, তো সামান্য একটু চালানো দেখানো হলো আপনাদের। তো সে যখন আর কি প্রপারলি এই পুকুরটা খনন করবে, আপনাদেরকে শর্টকাট একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব যে আসলে সে কতটুকু অভিজ্ঞ, ঠিক আছে। আচ্ছা, তুমি যে এই কাজটা করো, এই কাজ করতে তোমার ভয় লাগে না?
ভয় কিসের? ভয় লাগে না আমার।
মানে তুমি তো সব কিছু জানো, তাই না? সব কিছু অপারেটর করতে পারো, কিভাবে করলে গাড়িটা চলবে, ঠিক আছে। তো যাই হোক, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তুমি ঠিকভাবে দেখে শুনে গাড়ি চালাবা, ঠিক আছে। তো কোনো তাড়াহুড়া নাই, হ্যাঁ। তো সবাইকে বাই দাও, হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটাই ছিল আজকের ভিডিও। আসলে আমি এই পুকুরটা দেখতে এসে দেখলাম যে এই ছেলেটা ভেকুর মধ্যে বসে আছে। তো যাই হোক, আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। বিশাল বড় একটা পুকুরের প্রজেক্টের কাজ হচ্ছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।